Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আজকে মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে হচ্ছে কটা জানেন? সাড়ে দশটা। চান টান করে রেডি হয়ে তো বসে আছি, কিন্তু এখনও পুজো করে উঠতে পারছি না। কেন কি ঘরে প্রচণ্ড ভিড়, সবাই মিলে ওই ঘরে বসে কথা টথা বলছে, আলোচনা হচ্ছে, কাজ হচ্ছে আর কি, কাজকর্ম হচ্ছে। সেই জন্যে এবার আমার তো একটা ঘরে, ওই ঘরেই ঠাকুর ঘর, ওই ঘরেই সবাই বসে এসে বা বসেছে, কাজকর্ম করছে, সেই জন্যে ওর মধ্যে কি করে আর পুজো করি বলুন? সেই জন্যে এই চান করে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি, এখনও পুজো করতে পারিনি। পুজো করে উঠে তারপর রান্না বসাবো। তো শরীর আজকে মোটামুটি ভালো আছে। কালকে একটু বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্যে ভিডিওটা আর করে উঠতে পারিনি। তো মানে সকাল থেকে সময়ই পাইনি ভিডিও করা। তারপরে যখন সময় পেলাম তখন মনে হলো থাকবে, আজকের দিনটা থাক, আবার কালকে করব। তো এখনও নাক টেসে আছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, আছে এখনও সমস্যা, তবুও আমি ভালো আছি। মন ভালো থাকলেই সব ভালো থাকে, তাই না বলুন? আগে মন, তারপরে তো মন যে ভালো থাকবে, দেখবে দেখবেন শরীরে আপনার যত অসুবিধাই থাকুক, যত কষ্টই থাকুক, ভালো লাগবে। তো যাই হোক, আর কোন ঘরে গিয়ে বসে যে কথা বলবো সে তো আমি খুঁজে পাচ্ছি না। তো যিশুর ঘরেও ওরা কি কাজকর্ম করছে। তো যাই হোক, আমি এইখানে বসেই একটুখানি কথা বলে নিচ্ছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। এই যে ওদের দুজনের জন্যে চাউ বানিয়ে দিলাম, চাপা দিয়ে রাখি, ওরা এখন কথায় ব্যস্ত আছে, যখন খাবে। আর এবার আমার জন্য একটু খাবার করব, আমি দেখি একটুখানি ওই সুজি বানিয়ে নেব। আজকে জলখাবারের পাটটা চুকলে বাঁচি জানেন, কারোর হুঁশ নেই। সে কখন জলখাবার করে রেখেছি জানেন, সে কারোর হুঁশ নেই, সেই সেমনি চাপা দেওয়াই পড়ে আছে। সব এত ব্যস্ত কাজে, ডেকে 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 সারা হয়ে যাচ্ছে। আবার এখন সব বসলো কি ল্যাপটপ নিয়ে কি কাজে। আজ এত ব্যস্ত, আর জলখাবারের পাট না চুকলে না দেখবেন কোনো কাজ হতে চায় না। দেখি আমি তো একটু খেয়ে নিই, আমার চা জলখাবার ওষুধটা খেয়ে এলাম এক্ষুনি। কি করি বলুন দেখি, পায়ে জুতো পরে থাকলে গরম লাগে, বিকট একটা কীরকম একটা অস্বস্তি করে, আর জুতো খুলে ফেলে দিলেই ঠান্ডা মেঝে। এখানে রান্নাঘরে নাই তো পায়ের তলায় ম্যাট পেটে পেতে নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু চুপ করে তার ম্যাটের উপর দাঁড়িয়ে থাকছি না, যেতে হচ্ছে এদিক ওদিক। আর কতবার আর জুতো পরি আর খুলি, আর জুতো পরে কাজ করতে গিয়ে না তারপরে হোঁচট খেয়ে আবার সেই সেই উল্টে পড়ে যাবো সেবারের মতন। সেই ভয়ে জুতোটা কাজ করার সময় খুলে রাখছি। আর কাজ করতে শুরু করলে না তখন গরম লাগে জানেন, এই যে উনুনের সামনে দাঁড়িয়ে আছে তো, গ্যাসের সামনে গ্যাস জ্বলছে, বেশ গরম লাগে। তা সেই এখনই বকা খেলাম। কালকে তো মানে রাত্রিবেলায় যে কি কষ্ট হচ্ছে না, নিঃশ্বাস নিতে পারছি না, এমন কষ্ট হয়েছে কালকে। যাই হোক, আর আমার সর্দি হলে তো ব্যাস, মানে হাঁচি দিয়ে দিয়ে হাঁচি দিয়ে দিয়ে আমার প্রাণ বের করে দেবে, আর সহজে আর সারতে চাইবে না। আমাকে যে তেলটা বানিয়ে দিয়েছে না, বলে দিয়েছিল যে তেলটা বানালাম সেদিনকে দেখিয়েছি আপনাদের, খুব উপকারী জানেন তো, খুব উপকারী। আমি গিয়ে বলছিলাম কাকলিদি তোমাকে ধন্যবাদ দিলেও মনে হয় কম হবে। বলে কেন রে? আমি বলি এরম এরম ব্যাপার, হাঁটু নিয়ে আমি নড়তে পারছিলাম না, হাঁটু ভাঁজ করতে পারছিলাম না, জানো তো, ম্যাজিকের মতন আরাম পেয়েছি। আর সত্যি কথা কি, রাত্রেবেলা একটুখানি গরম করে বলেছিল রোদে দিয়ে তারপরে মাখবে, সে রোদ আর আমি কোথায় পাবো? আমি ওই গ্যাসে একটু গরম করে নিই, হাত সওয়া গরম করে নিয়ে দুই হাঁটুতে কোমরে সব মালিশ করে শুই জানি। সেদিন তো এমন ঘুমিয়েছি, সকালবেলায় উঠে দেখছি আমার জিভ টিভ সব শুকনো হয়ে গেছে জানেন, আমি জিভ নাড়তে পারছি না। আমি বলি হঠাৎ করে আমি কী হলো রে বাবা? তারপরে ডাক্তার সাহেব বলে তুমি তো হাঁ করে ঘুমাচ্ছিলে, এমন ঘুম ঘুমাচ্ছ আমি ডিস্টার্ব করিনি, এত আরাম হয়েছে। আসলে কি বলুন তো, ওই যে কালো জিরেটা দিচ্ছে না, কালো জিরের তো একটা গুণ আছে তাই না? কালো জিরে আর সর্ষের তেল ফুটিয়ে মাখাল মাখলেই আরাম হবে। আমার আমার যখন বেবি হলো আর কি, তারপরে আমার সেই কোমরে পিঠে ওই যে মাসি ছিল, বাপের বাড়িতে ছিলাম তো, আমার সেখানে যে মাসি ছিল আর কি, ড্যানিয়েলের মা, সে এরকম মালিশ করে দিত জানেন তো, পিঠে কোমরে পায়ে সব মালিশ করে দিত যাতে গা হাত পায়ে ব্যথা না হয়। ওই কালো জিরে তেল ফুটিয়ে, আর শীতকাল ছিল, সে যিশুকেও মা সেই পায়ের উপর ফেলে কালো জিরে সর্ষের তেল গরম করে মালিশ করে দিত, রাত্রেবেলায় মাখিয়ে দিত ওর গায়ে, দিয়ে গরম জামা পরিয়ে দিত, আর কি আরামে ঘুমাতো। তো কালো জিরের একটা গুণ আছে তাই না, ওতেই তো ব্যথা কমে যাবে। তো যাই হোক, আজকে একটু ভালো আছি, তো দেখা যাক। হোমিওপ্যাথি ওষুধই খাচ্ছি, অ্যালোপ্যাথি ওষুধ আর খাইনি। ছেলেকে আর বলিও নি, ডাক্তার সাহেব যে ওষুধটা দেয় হোমিওপ্যাথির জন্য সে আমি কিনে রেখে দিই জানেন তো, সর্দি হলে আর কাউকে ডিস্টার্ব করি না, আমি ওটাই খাই, তো সেটাই খাচ্ছি, আজকে একটু ভালো আছি। ডাক্তার সাহেব কী করেছে, এবারে বাজারে গেছিলো তো, সে আবার তিন চার আটি ধনে পাতা নিয়ে এসছে। তো অত ধনে পাতা প্যাকেটে মুড়ে রেখে দিয়েছিলাম, এবার সেটা আর কতদিন থাকবে বলুন, নষ্ট হয়ে যাবে না? তো যখন থাকবে ঘরে না তখন কেউ খাবে না জানেন, ফ্রিজে পড়ে থাকবে, আর যখন থাকবে না তখন ধনে পাতা নেই, ধনে পাতা নেই সব। তাই সেই জন্যে এই যে এই তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব, নিয়ে ওই একটু ধনে পাতার বড়া করব, পেঁয়াজ লঙ্কা দিয়ে বেসন দিয়ে একটুখানি ধনে পাতার বড়া করব, খেতে খুব ভালো লাগে, যিশুও ভালো খায় আর আমরাও ভালো খাই। তো সেগুলো নষ্ট হবে কেন, বড়া করে দিই, সবার খাওয়া হয়ে যাবে। ইভিনিং। তো আজকে তো শনিবার, কিন্তু আজকে আর কোথাও বেরোইনি। বেরোইনি বলতে সবাই যে যার নিজের কাজে ব্যস্ত আছে তো, ওই জন্য আজ আর আমরা কোথাও বেরোইনি, ঘরেই রয়েছি। তারপরে কারোর শরীরও ভালো নেই, এই যে দেখুন না, নাক দিয়ে ঝরঝর করে জল পড়ছে।
ওই নাক দিয়ে জল পড়লে কি এত কাজ করা যায় বলুন তো? কতবার আমি নাক মুছবো, নাক <laughs> ঝেড়ে আসবো আর কাজ করব। নাক দিয়ে জল পড়লে না, এই সর্দি জিনিসটা না বড় বাজে, বিরক্ত লাগে। ডাক্তার সাহেবেরও তো শরীর খারাপ, সে তো এই তো কাজ থেকে ফিরলো, ফিরে দেখি না সোফায় বসে বসে ঢুলছে। আমি বলি শুয়ে পড়ো, যদি ভালো লাগে শরীর তাহলে রিহার্সালে যাবে, না হলে যেতে হবে না এই ঠান্ডায়। তো বলে আমি চুল কাটতে যাব। তা সে চুল কাটতে যাব বলে দেখি না একটু আমি যখন সন্ধ্যা দেখাতে যাচ্ছি দেখি শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আমি ডেকে দিয়ে এলাম, তখন উঠে যদি না ডাকি না উঠে তখন বলবে দেরি হয়ে গেল, আমাকে ডাকনি কেন, রাগ করবে। তা বলে দিয়ে এলাম, এখন কি করে কি জানি। তো বাড়িতে অল্প বিস্তর সবারই শরীর খারাপ, তাই এই ঠান্ডার মধ্যে আর বেরোয়নি, কারণ আরও যদি ঠান্ডা ধরে যায় আর দেখতে হবে না। তারপরে কালকে একটুখানি যাওয়ার আছে আমার একটা জায়গায়, দেখি যদি শরীর ভালো থাকে কাজকর্ম গুছিয়ে যদি যেতে পারি যাব। তা এখন এসছে একটুখানি চা করতে, যিশুকে ডাকলাম, কোনো উত্তর দেয়নি, ব্যস্ত আছে। তো আমি আমার জন্যই একটুখানি বসিয়ে দিলাম মশলা চা দিয়ে। গানটা তো করতে পারছি না, গলা দিয়ে তো স্বর বেরোচ্ছে না, আর এই অবস্থায় গলা তুলতেও পারবো না, সুতরাং চুপচাপ বসে একটু পড়াশোনা করব আর কি করব। তো আজকে ওদের জন্য বানিয়ে দিলাম এই যে ঘুগনি। কেউ রুটি খাবে না, সব মুড়ি দিয়ে খাবে। যিশুকে দিয়ে দিয়েছি, ও তার মুড়ি দিয়ে চানাচুর দিয়ে ঘুগনি দিয়ে মাখিয়ে খাবে। আর আমি তো খাবো না ঘুগনি, এই যে এটা ডাক্তার সাহেবের জন্য, আমি তো খাবো না ঘুগনি, সেই জন্য আমার জন্য এই যে রুটি আর পেঁপের তরকারি। আমি খুব ভালোবাসি জানেন পেঁপের তরকারি, আমার ভাত দিয়ে খেতেও ভালো লাগে আর রুটিতেও ভালো লাগে, সেই জন্য একটুখানি পেঁপের তরকারি বানিয়ে নিলাম। খেতে বসবো, কিন্তু এই যে একটুখানি চা বসিয়েছি দেখুন। আজকে চায়ের মধ্যে না, এটা মশলা চা নয়, এটা এমনি প্লেন চা টাটার। চায়ের মধ্যে একটুখানি তেজপাতা, তারপরে আদা, লবঙ্গ, কি বলে এলাচ সব দিয়ে দিয়েছি। সর্দির মুখে খেতে ভালো লাগে না, তা আমি এই চাটা বানাচ্ছি দেখে আমার ছেলে এসে বলছে মা আমিও একটু চা খাবো, তাই আবার দুধটা একটু বাড়িয়ে দিলাম, আর আরেকটু বেশি করে তেজপাতা তারপরে এলাচ দিয়ে দিলাম। বলে ভালো তো, হেভি লাগবে খেতে মা, তুমি বানাও। তো এটা বানানো হলে তারপর খাবো। ডাক্তার সাহেব গেছে চুল কাটতে এত বেলায় জানেন, আসলে ওই দোকানটায় না সারাদিন প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। এই রাতের দিকটায় ফাঁকা পাওয়া যায়, ওই জন্য রাতের দিকে মানে যিশুও যায় মাঝে মধ্যে, আর ডাক্তার সাহেব রাতের দিকে যাওয়াটাই প্রেফার করে আর কি, পছন্দ করে। তো সেই জন্যই বলে দাঁড়াও চুলটা কেটে আসি, কালকে বেরিয়ে যাবে বাইরে কাজে, তো সেই জন্যে চুল কাটতে গেছে, এসে যাবে এক্ষুনি। তো চলুন হ্যাঁ, আজকের মতন রাখছি, আবার কালকে কথা হবে আমাদের। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমায় একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।